প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম। সবাই আলামিন ভাইয়ের জন্য দোয়া করবেন। গৌরীপুরের আলামিন ভাই অনেকদিন ফানি ভিডিও বানাইছে, তবে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। অ্যাক্সিডেন্ট বলতে এটা ভিডিও বানাইবার গিয়েছে, তবে আমরা এনে দাঁড়ায় আছি। পুরা দেশবাসীর কাছে দোয়া চাই, তার জন্য দোয়া করবেন। অনেক বিনোদন দিছে, মানুষে হাসাইছে, আমরাও দেখছি ভিডিও, আমার কাছে খুবই ভালো লাগছে। তো আজকে আমার একটা এরকম খবর পাইলাম আজকে সকালে, আমার মনটা খুবই খারাপ। তবে এনে তারা আছে সবাই অনলাইনে কাজ করে, হেরাও কিন্তু বেশি একটা বুঝে না, মানে ভাইরালের জন্য তো মানুষ অনেক কিছুই করবার চা, ঠিক না? তাই আমরা যাতে খুব হিসাব করে কাজ কাম করবার পারি। আর মনে করুন আলামিন ভাইয়ের যে কাজটা হয়েছে এটা ভাই অ্যাক্সিডেন্ট, এটা তার কপালে আছে। আমরা তারা কাজ করে হিসাব করে করি, তারপরে আরো হিসাব করে কাজ করুন লাগবো। কারণ একটা ভিডিও ভাইরাল হলে কত হাইস্টে দুই হাজার টিয়া পাই, আগে তো টিয়া পাইতাম অনেক টিয়া, এখন কিন্তু এত টিয়া পাওয়া যায় না। একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে মনে করুন তিন লাখ চার লাখ জীবনও জায়গা, জীবন গেলে ভাই বাইরে লয়ে কি করবাম, বাইরে লয়ে কোনো লাভ নাই। তবে ভাই কত বছর ধরে কাম করো তুমি অনলাইনে? কিরম টিয়া পয়সা মোটামুটি আয় তো না?
মোটামুটি ভাই শান্ত হয়।
তো ভাইরাল মনে করো এই এই সালের উপরে যদি লাভ দেও, হ্যাঁ তাহলে তো তুমি ভাইরাল। অনেক হিসাব করে গিয়ে তোমার তাহলে উপরে পরিচালনা করে দেবো, হ্যাঁ লাভ দে আমার ভিডিওটা উঠতে পড়বো, ঠিক আছে? এই কথা শুনন যেত না, কারণ তুমি একটা আর্টিস্ট, তোমার কি করুন লাগবো? ইনো আমি দুই হাজার টাকা লাগে এনে উঠবাম, পরের দিন আমি কেমনে কি করবাম? তুমি আগে সেফটি থাকবা, ঠিক আছে? তবে ভাই তোমরা কি অবস্থা?
ভালো।
খুব হিসাব করে কাজ করবা। শহীদুল ভাই আছে অনেক যে আমার লগে শহীদুল ভাই কিন্তু কাজ করতেছে অনলাইনে। তবে শহীদুল ভাই কিছু কথা কইবো, আমরা সবাই শুনি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঘটনা হচ্ছে গত মানে আজকে সকালে শুনলাম যে গতকালকে আলামিন ভাই ফানি ভিডিও মানে আগুনের একটা ভিডিও বানাইতে গিয়ে সে অ্যাক্সিডেন্ট হয়েছে, আগুনে তার শরীর পুড়ে গেছে। তে রাত্রে হয়তো তাকে ময়মনসিংহ নেওয়া হয়েছিল, এখন ময়মনসিংহ রাখে নাই, বর্তমান ঢাকায় পাঠানো হয়ে গেছে। তা আমি এটাই বলতে চাই, আমরা যারা ভিডিও মানে কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা যেন মানে এরকম বড় রিস্ক না নেওয়া, আগুন দিয়া বা পেট্রোল দিয়া এরকম মারাত্মক রিস্ক না নেওয়া যেন ভিডিও না বানায় আর কি। সকলকে ধন্যবাদ, বাকি কথা আমার ছোট ভাই বলবে।
কেউ এরকম কিছু করেন না, জীবনের রিস্ক নিয়ে কেউ ভিডিও করেন না।
সবাইকে ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
আর সবাই আলামিন ভাইয়ের জন্য দোয়া করবেন।
আর সকলে দোয়া করবেন নাকি আলামিন ভাইয়ের জন্য।
আমাদের আমাদের দুবারো থানার মনে হয় কিছু লোক আছে, কই এই লোকটা নাই?
সোহেল ভাই, সোহেল ভাই, সোহেল ভাই, সোহেল ভাই
ও সোহেল ভাই কিছু কথা কইব আর কি।
তো আলামিন ভাইয়ের যে ঘটনাটা ঘটছে এটা আসলে একটা দুঃখজনক বিষয় আমাদের, কারণ আমরা যারা কন্টেন্ট তৈরি করি তারা কিন্তু অনেকেই আছি যে রিস্ক নিয়ে ভিডিও তৈরি করি। তো রিস্ক নিয়ে ভিডিও তৈরি করেন ঠিক আছে, কিন্তু এত রিস্ক নিয়ে না যে আলামিন ভাইয়ের মতো আপনাদের সাথে এরকম হয়। তো আলামিন ভাইয়ের জন্য আমরা সবাই দোয়া করবো যেন উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এরকম সতর্কভাবে মানে এরকম মানে বিতর্ক মানে যে খুব কঠিন ভিডিও আমরা তৈরি করব না। তো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
যাই হোক, সকলে ভালো থাকবেন, কারণ বাংলাদেশের মধ্যে কিন্তু মোটামুটি অর্ধেক মানুষ অনলাইনে কাজকর্ম করে, কেউ একটা আইডি আছে, কেউ একটা পেজ আছে, হ্যাঁ সবারই তো মনিটাইজ দিছে কম বেশি, কিন্তু সবারই দিয়ালছে, টিয়া হয়তো কম দেয়, কিন্তু সবাই কাজ করতেছে। তারা চিন্তা ভাবনা কি, কিভাবে আমরা ভাইরাল হয়ে যাব, জীবনটা সেফটি দেয় ভাইরাল সবাই হইবেন। জীবন বাচ্চা থাকলে অনেক কিছুই করবার পাইবেন। খুব খুব হিসাব করে কাজকর্ম করবেন অনলাইনে। আর সকলে আলামিন ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে উনি আগের মতো আমরা বিনোদন দিবার পারে। আমরা কিন্তু অনেক ভিডিও দেখছি, আমার কাছে খুবই ভালো লাগে। সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।